আমি আজ চলে এসেছি পূর্ব বর্ধমান জেলায়। nutanhat হয়ে এই রাস্তাটা যাচ্ছে। সামনে আছে কুনুর নদীর ব্রিজ। এটা হচ্ছে কুনুর নদীর ব্রিজ। কুনুর নদী পূর্ব বর্ধমান জেলাতে অবস্থিত। গুসকরা শহরের ওপর দিয়ে প্রবাহিত হয়ে মঙ্গলকোট ব্লকের nutanhat এর কাছে অজয় নদীতে গিয়ে পড়েছে। এটি অজয় নদের অন্যতম প্রধান উপনদী। আমরা পৌঁছে গেছি kogram. এটা কোগ্রামে প্রবেশ করার গেট। কোগ্রামে প্রবেশ করার রাস্তাটা এতটাই খারাপ যে আমি আর ভিডিও করতে পারি নাই। যে জায়গাটা দেখানোর জন্য আমি এসেছি ডাইরেক্ট সেখানে গিয়ে দেখাচ্ছি।
Guys, welcome to my channel. Roji Jita pai Sita Dakai. আজ আমি চলে এসেছি বর্ধমান জেলায় nutanhat এ কোগ্রামে কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়িতে। আমি সব পুরো ঘুরে দেখাবো আপনাদেরকে, দেখুন।
কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ির গেট।
প্রবেশ করছি আমরা। এটা কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি।
পূর্ব বর্ধমান জেলার কোগ্রামে জন্মগ্রহণ করেন কবি কুমুদরঞ্জন মল্লিক। জন্ম আঠারোশো তিরাশি সালের পহেলা মার্চ, মারা গেছেন চোদ্দোই ডিসেম্বর উনিশশো সত্তর। পিতা পূর্ণচন্দ্র মল্লিক, মাতা সুরেশ কুমারী দেবী।
বাড়িটা দেখাশোনা করে দুটো বয়স্ক মহিলা। ওনাদের কাছে জানতে পারি যে কবি কুমুদরঞ্জন মল্লিকের ছেলে, উনি থাকেন কলকাতায়। পাশে অজয় নদী। কবি কুমুদরঞ্জন মল্লিকের কবিতায় সেই অপূর্ব লাইন, বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে। সত্যি অজয় নদের বাঁকে কবির বাড়ি। অপূর্ব নৈসর্গিক দৃশ্য এখানে। এপারে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানা, নদীর ওপারে বীরভূম জেলার নানুর থানা। বর্ধমান জেলার মাথরুন নবীনচন্দ্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক রূপে তিনি কর্মজীবন শুরু করেন।
এখান থেকে আমরা চলে যাচ্ছি, পাশে একটা মন্দির আছে।
চলুন মন্দিরের কাছে যাই।
এটা মন্দির।
মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। মন্দিরের পাশে খুব ঘন জঙ্গল, দেখেন আমি দেখাচ্ছি। এখানে পাশে কোনো বাড়ি নাই, খালি ঘন জঙ্গল।
কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ির পেছনে এই মন্দিরটা। মন্দিরের দরজা বন্ধ আছে। এই মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। চারিপাশে খালি ঘন জঙ্গল। এখানে মানুষ অতটা আসে না, কাউকে তো দেখতে পেলাম না আমরা। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই জঙ্গলটার ভেতরে একটা পুরনো বাড়ি আছে, ওখানে দেখানোর জন্য আমরা ঢুকতে যাচ্ছিলাম, কিন্তু গা একটু ছমছম করলো বলে ওর জন্য আমরা ঢুকি নাই। ওই দেখতে পাচ্ছেন একটা পুরনো বাড়ি, আমরা ওখান থেকে চলে এসেছি। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি একটু নিজের ভালো লাগে তো একটু কমেন্ট করে দেবেন উৎসাহ বাড়ার জন্যে। আর নতুন ভিউয়ার্সরা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
যারা সাবস্ক্রাইব আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।